নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সকলের জন্য একটি বিরাট ঘোষণা করে দিয়েছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ১লা তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে সাথী প্রকল্পের টাকা। যে সাথী প্রকল্পে এতদিন পর্যন্ত টাকা বন্ধ ছিল, সেই সাথী প্রকল্পের টাকা কিন্তু দিতে শুরু করছে ১লা তারিখ থেকে। বর্তমানে যদি আপনারা ফর্ম ফিল আপ করে থাকেন বা যদি আপনারা এতদিন পর্যন্ত টাকা না পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা ১লা তারিখ থেকে টাকা পাবেন। কোন কোন সেই সাথী প্রকল্প সেই সম্পর্কে কিন্তু বলে দেওয়া হয়েছে, কারা কারা টাকা পাবেন সে সম্পর্কেও কিন্তু ঘোষণা করে দিয়েছেন। কিন্তু অনেকে আবার টাকা পাবেন না। কেন টাকা পাবেন না সে বিষয়েও কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে একাধিক প্রকল্পে রাজ্যে আছে, প্রায় ৩৫টির বেশি প্রকল্প চালু আছে, কিন্তু সেই সমস্ত প্রকল্পে এখনও পর্যন্ত টাকা পাননি বহু মানুষ। এবং ইতিমধ্যেই রেশনে কিন্তু ১৮,০০০ পুরুষ মহিলা সকলের কিন্তু নতুনভাবে রেশন দেওয়া শুরু হচ্ছে। বর্তমানে যারা রেশন পাচ্ছিলেন না বা রেশন কার্ড পাচ্ছিলেন না, তাদেরও কিন্তু রেশন দেওয়া হবে, সে বিষয়ে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হচ্ছে। এবং যারা যারা এই মুহূর্তে lakshmir bhandar এবং বিধবা ভাতা বা বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন না, তাদের কত করে টাকা দেওয়া হবে, যদি আপনাদের কোনো বকেয়া টাকা থেকে থাকে তাহলে সেই টাকাগুলো আপনারা কি পাবেন সেই সম্পর্কেও বিস্তারিতভাবে জানানো হয়েছে। কি বলা হচ্ছে, কারা কারা টাকা পাবেন একবার চলুন দেখে নেওয়া যাক। ১লা ফেব্রুয়ারি থেকে কোন কোন প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় একাধিক প্রকল্প চালু হয়েছে। আগামী দিনে আরও অনেক প্রকল্প চালু হতে চলেছে, যার মাধ্যমে বাংলার সকল খেটে খাওয়া মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হতে সক্ষম হয়েছে। বর্তমানে প্রতি মাসে ৫০০ থেকে শুরু করে ১৮,৫০০ টাকা পুরুষ মহিলা ছেলে মেয়ে সকলের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিওতে গিয়ে যারা যারা আবেদন করেছেন সকলের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বিরাট সুখবর দিয়েছেন। ১লা ফেব্রুয়ারি থেকে সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর নতুন লিস্ট কিন্তু করে ফেলেছেন নবান্ন। নতুন পুরনো সকলেই এই ফেব্রুয়ারি মাসে ৫০০, ১০০০, ২,০০০, ৩,৫০০, ৪,০০০, ৬,০০০ এবং ১৮,৫০০ টাকা পেতে চলেছেন। কিন্তু অনেকে আবার টাকা পাবেন না, সে সম্পর্কেও জানানো হয়েছে। কিন্তু কাদের কাদের টাকা আসবে এবং কত করে টাকা আসবে সেটা একবার দেখে নেওয়া যাক। প্রথমেই আছে বিধবা ভাতা। বর্তমানে বিধবা ভাতার জন্য অনেকেই আবেদন করেছেন, সেই ২০২১, ২১, ২২, ২৩ সালে আবেদন করেছেন, কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে একটা টাকাও আসেনি। কিন্তু এবার সেই টাকা আসতে চলেছে। বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই ঘোষণা করে দিয়েছেন, ১লা ফেব্রুয়ারি থেকে বিধবা ভাতার ১,০০০ টাকা করে কিন্তু আবারও দেওয়া শুরু হবে। যদি আপনারা সঠিকভাবে আবেদনপত্র ফিল আপ করে থাকেন, যদি আপনাদের সমস্ত নথিপত্র ঠিকঠাক থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা ১লা তারিখ থেকে ১,০০০ টাকা করে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। যদি আপনাদের কোনো বকেয়া টাকা থেকে থাকে তাহলে সে টাকাটাও আসবে, কিন্তু সেটা ৫ মাস পর্যন্ত আসবে, অর্থাৎ ৫,০০০ টাকার বেশি কিন্তু আপনারা বকেয়া টাকা পাবেন না। lakshmir bhandar বর্তমানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সকলেই কিন্তু ৫০০ কিংবা ১,০০০ টাকা পেয়ে থাকেন। এই জানুয়ারি মাসে অনেকে পেয়েছেন, এখনও পর্যন্ত হয়তো জানুয়ারি মাসে অনেকে পাননি, সেই সম্পর্কেও অনেকেই কমেন্ট করেছেন। কিন্তু বর্তমানে যারা যারা নতুনভাবে আবেদন করেছেন এবং যারা পুরনো ক্যান্ডিডেট আছে সবাই কিন্তু ১লা ফেব্রুয়ারি থেকে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে ৫০০ এবং ১,০০০ টাকা করে পেতে চলেছেন। তপশিল বন্ধু প্রকল্প বর্তমানে যারা যারা এসসি ক্যান্ডিডেট আছে তারা কিন্তু তপশিল প্রকল্পের জন্য অনেকেই আবেদন করেছেন। যদি এখনও পর্যন্ত আবেদন না করে থাকেন তাহলে কিন্তু আপনারা সরাসরি জনসংযোগ ক্যাম্পে গিয়ে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। তার জন্য আপনারা বিনা পয়সায় ফর্ম পাবেন এবং সেই ফর্ম ফিল আপ করেই কিন্তু আপনারা ১লা ফেব্রুয়ারি থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ১০০০ টাকা করে কিন্তু নিতে পারবেন। সঙ্গে আছে জয় জওহর প্রকল্প, এটা শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটের জন্য। বর্তমানে যে সমস্ত এসটি ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু ১০০০ টাকা করে পাবেন ১লা ফেব্রুয়ারি থেকে ৯ ফেব্রুয়ারির মধ্যে। যদি আপনারা ১লা ফেব্রুয়ারি থেকে ৯ ফেব্রুয়ারির মধ্যে টাকা না আসে তাহলে কবে আসবে? তাহলে কি আবারও আপনাদের নতুনভাবে ফর্ম ফিল আপ করতে হবে, নাকি আপনাদের টাকাটা আবারও বন্ধ হয়ে যাবে? সেই সম্পর্কে বিস্তারিতভাবে জানানো হয়েছে, সেটা আপনাদের ভিডিও শেষে জানাচ্ছি। মানবিক প্রকল্প এটা শুধুমাত্র প্রতিবন্ধী মানুষদের জন্য বা পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য। বর্তমানে পিডব্লিউডিএস বা প্রতিবন্ধী সেই সমস্ত মানুষগুলোর জন্য আছে তারা কিন্তু ১০০০ টাকা করে পাবে ১লা ফেব্রুয়ারি থেকে। সঙ্গে আছে বার্ধক্য ভাতা। এই বার্ধক্য ভাতার জন্য অনেকেই আবেদন করেছেন, অনেক অনেক বছর ধরে আবেদন করেছেন, কিন্তু একটা টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। আবার অনেকে ১ থেকে ২ মাস টাকা এসছে, তারপরে টাকা বন্ধ হয়ে গেছে। কিন্তু এবার সেই টাকা চালু হচ্ছে ১লা ফেব্রুয়ারি থেকে ৯ ফেব্রুয়ারির মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা কিন্তু চলে আসবে। এবং সর্বশেষ আছে মহিলা সমৃদ্ধি যোজনা, এটা শুধুমাত্র মহিলা গোষ্ঠীদের জন্য। বর্তমানে যে সমস্ত মহিলারা মহিলা গোষ্ঠীর সঙ্গে যুক্ত আছে তারা কিন্তু চাইলে যে কোনো সময় ৫ থেকে ২৫,০০০ টাকা সরকারের তরফ থেকে নিতে পারবেন। তার জন্য আপনাদের সামান্য মাত্র একটি ফর্ম ফিল আপ করতে হবে এবং আপনারা কিন্তু পেয়ে যাবেন ৫ থেকে ২৫,০০০ টাকা। সেটা শুধুমাত্র ফেব্রুয়ারি মাস বা মার্চ মাস নয়, যে কোনো মাসেই কিন্তু যে কোনো সময় আপনারা কিন্তু নিতে পারবেন। আপনাদের যদি দলগতভাবে গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকেন বা একাকী আপনারা কিন্তু এই টাকাটা নিতে পারবেন সরকারের তরফ থেকে। এবং তার সাথে আরও বলে দেওয়া হয়েছে যাতে যাদের ফেব্রুয়ারি মাসে প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা আসবে না তাদের কিন্তু কোনো চিন্তার কারণ নেই, কারণ ফেব্রুয়ারি মাসে ৩টি ধাপের মাধ্যমে সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। যাদের দ্বিতীয় ধাপে টাকা আসবে না তাদের তৃতীয় ধাপে অর্থাৎ ২৪ তারিখের পর তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। কিন্তু তার জন্য ৩টি কাগজ কিন্তু অতি অবশ্যই আপনাদের থাকতে হবে। এবং সেই সম্পর্কে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগেই ঘোষণা করে দিয়েছিলেন। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক যারা করেননি তাদের কিন্তু টাকা আসবে না। সঙ্গে lakshmir bhandar প্রকল্পে এই ফেব্রুয়ারি মাসে টাকা পেতে হলে সিঙ্গেল অ্যাকাউন্ট কিন্তু আপনাদের হতেই হবে এবং এই এসসি বা এসটি সার্টিফিকেট জমা না দিলে আপনাদের কিন্তু টাকা আসতে দেরি হতে পারে কিংবা আপনাদের ১০০০ টাকার বদলে ৫০০ টাকা আসবে। তো এই ছিল একটা ছোটো ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও সর্বপ্রথমে আপনি পান। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা thank you for watching video.